বোন বোন শোনো শোনো শোনো,
আও আমার হাতের মেহেন্দিটা কি সুন্দর এসছে, কি সুন্দর এসছে।
তুমি এতগুলো টিপ পরেছো কেন? কেমন লাগছে তোমাকে? তুমি এতগুলো টিপ পরেছো কেন?
এই তোমার কি গো? হ্যাঁ আমি এতগুলো টিপ পড়েছি তো তোমার কি? হ্যাঁ আমার এক পাতা টিপ আছে, তুমি একটু বেশি করে পড়েছি তো কি হয়েছে কি?
হুম, ভালো করতে নেই কারোর জন্য। ছাড়ো ছাড়ো ছাড়ো, বাদ দাও। এই দেখো দুটো ব্যাগ কিনেছি, একটা তোমার জন্য, একটা আমার বোনের জন্য।
হুম, ব্যাগ নিয়ে এসছে আবার। বাবা, নিজের বোনের জন্যও ব্যাগ নিয়ে এসছে। আমার দাদার ঘাড় মটকে পয়সাগুলো কেমন করে ধ্বংস করছে নিজের বোনের ওপরে।
এ নাও, এই ব্যাগটা তোমার মা পছন্দ করেছে, তুমি নাও।
হুম, আমি জানি বোনের জন্য যে ব্যাগটা নিয়ে এসছে ওই ব্যাগটাই হচ্ছে বেশি ভালো, আমাকে কমা ব্যাগ দেবে, আমি তো জানি ভালো মতন। ঠিক আছে।
এটা আমার বোনের জন্য, এটা তোমার।
বলছি কি বৌদি শোনো না, আমার এই ব্যাগটা না অতটাও ভালো লাগছে না, কেমন দেখো কালারটা, আমার একটুও ভালো লাগছে না, তুমি এটা নিয়ে নাও। হ্যাঁ আমার লাগবে না, নাও ধরো।
সে কি, এই ব্যাগটা একটু বেশি দামি, কি বোকা মেয়ে রে। ঠিক আছে, এ নাও ধরো।
হ্যাঁ এই ব্যাগটা দাও, এই ব্যাগটা তোমার বোনের জন্য নিয়ে এসছো তো? হ্যাঁ এই ব্যাগটা দাও, এই ব্যাগটাই আমার খুব পছন্দ হয়েছে। দেখো কত সুন্দর কিউট একটা হলো ব্যাগ, আমার এই ব্যাগটাই পছন্দ হয়েছে। হ্যাঁ বৌদি যাও।
হুম, ভালোই হলো। আমার আবার কি, আমার বোনই ভালো ব্যাগ পেয়ে গেল। ও তো চালাকি করতে গেছিল, ধরা পড়ে গেল, বুঝতেই পারলো না কোনটা ভালো কোনটা খারাপ।
কি সুন্দর ব্যাগটা, কি সুন্দর, আমি তো জানতাম এই ব্যাগটাই তো দামি, এই ব্যাগটাই তো ভালো বেশি। আমাকে ঠকানো কি ভেবেছে আমি বুঝবো না? কি রে পুটি, ব্যাগ পছন্দ হয়েছে তো? হ্যাঁ দেখলাম তো বৌদি ব্যাগ নিয়ে এসছে। এই দেখো মা, আমি এই ব্যাগটা নিয়েছি। আমি তো জানতাম মা, ওই যে আমাকে যে ব্যাগটা দিচ্ছিল ওই ব্যাগটা তো একদমই ভালো না, আমি তো জানি নিজের বোনের জন্যই তো ভালো ব্যাগটা নেবে, আর আমাকে হচ্ছে কমা ব্যাগ দেবে, আমি তো জানি। এর জন্য তো আমি এই ব্যাগটা ছলনা করে এটা আমি কেড়ে নিয়েছি বৌদির কাছ থেকে। আরে আমার মাথা মোটা, আমি গেছিলাম কিসের জন্য? এইটুখানি তোর মাথায় কি বুদ্ধি হলো না? আমি কিসের জন্য গেছিলাম জানো? তোর ব্যাগটা ভালো দামি সুন্দর হয় এর জন্য তো। তোর বৌদি তো তোকে বলেছে যে ওই ব্যাগটা আমি পছন্দ করেছি, তুই কি গাধামো করলি বলতো, কি গাধামো করলি এটা? কি ওই ব্যাগটাই দামি ছিল? হ্যাঁ ওর বোনের ব্যাগটাই তো কমা ছিল, তোর ব্যাগটাই তো তোকে যেটা দিচ্ছিল সেটাই তো ভালো ছিল, তুই এটা কি করলি? কি হবে এবারে? কি করবি মানে আমি এখন জানি না কি করবি। উফ, ওনার লোভ যেন কুরকুর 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 করে। হ্যাঁ দূর দূর, আমি নিজের লোভে বসে এটা কি করলাম, ভালো ব্যাগটাই হাত থেকে ছাড়া করে দিলাম। দূর।
একেই বলে অতি চালাকের গলায় দড়ি। বেশি চালাকি এর জন্যই করতে নেই, তাহলে নিজেই ঠকবে।